আমার একটা সমস্যা আছে। I have a problem. I have a problem. আমার একটা সমস্যা আছে। আমার একটা বিরতি দরকার। I need a break. I need a break. আমার একটা বিরতি দরকার। আমার একটা সাথী দরকার। I need a partner. I need a partner. আমার একটা সাথী দরকার। আমার একটা কাজ আছে। I have a job. I have a job. আমার একটা কাজ আছে। আমার একটা কাজ দরকার। I need a job. I need a job. আমার একটা কাজ দরকার। আমার কিছু কেনাকাটা করার আছে। I have some shopping to do. I have some shopping to do. আমার কিছু কেনাকাটা করার আছে। আমি কিছু কেনাকাটা করতে চাই। I want to do some shopping. I want to do some shopping. আমি কিছু কেনাকাটা করতে চাই। আমি কাউকে অবহেলা করতে পারবো না। I can't ignore anyone. I can't ignore anyone. আমি কাউকে অবহেলা করতে পারবো না। আমি কাউকে কাঁদাতে পারবো না। I can't make anyone cry. I can't make anyone cry. আমি কাউকে কাঁদাতে পারবো না। আমি তোমাকে কিছু বলতে পারবো না। I can't tell you anything. I can't tell you anything. আমি তোমাকে কিছু বলতে পারবো না। আমি তোমাকে এটা দেখাতে পারবো না। I can't show you this. I can't show you this. আমি তোমাকে এটা দেখাতে পারবো না। আমি তোমার সাথে একমত হতে পারবো না। I can't agree with you. I can't agree with you. আমি তোমার সাথে একমত হতে পারবো না। আমি তোমাকে অনেক মিথ্যা বলেছি। I have lied to you a lot. I have lied to you a lot. আমি তোমাকে অনেক মিথ্যা বলেছি। তুমি কি আমার সম্পর্কে জানতে চাও? Do you want to know about me? Do you want to know about me? তুমি কি আমার সম্পর্কে জানতে চাও? তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me? Do you know about me? তুমি কি আমার সম্পর্কে জানো? তুমি কি এটা করতে পারবে? Can you do this? Can you do this? তুমি কি এটা করতে পারবে? তুমি কি এটা খেলতে পারবে? Can you play this? Can you play this? তুমি কি এটা খেলতে পারবে? তুমি কি এটা আঁকতে পারবে? Can you draw this? Can you draw this? তুমি কি এটা আঁকতে পারবে? তুমি কি এটা খুঁজে বের করতে পারবে? Can you find it? Can you find it? তুমি কি এটা খুঁজে বের করতে পারবে? তুমি কি এটা আমাকে বলতে পারবে? Can you tell me this? Can you tell me this? তুমি কি এটা আমাকে বলতে পারবে? আমি তোমাকে কিছু বলবো না। I won't tell you anything. I won't tell you anything. আমি তোমাকে কিছু বলবো না। তুমি আমার বাসায় আর আসবে না। You won't come to my house again. You won't come to my house again. তুমি আমার বাসায় আর আসবে না। তুমি এখান থেকে এই মুহূর্তে চলে যাও। You leave here right now. You leave here right now. তুমি এখান থেকে এই মুহূর্তে চলে যাও। তুমি এখানে আর আসবে না। You won't come here again. You won't come here again. তুমি এখানে আর আসবে না।
আমি তোমার মুখ আর দেখতে চাই না। I don't want to see your face again. I don't want to see your face again. আমি তোমার মুখ আর দেখতে চাই না।